ডিজিটালের নামে বিপুল ব্যয় করেছেন সাবেক সরকার, প্রধানমন্ত্রী দপ্তর, মানে আমাদের <laughs> সরকারি কোষাগার থেকে প্রচুর পরিমাণে ব্যয় ধরা হয়েছে বা ব্যয় করা হয়েছে। সেসব ব্যয় করার পরে সেই সব আইসিটি ভবন, আইসিটি সেন্টার বিভিন্ন জায়গায় করা যে হয়েছে, এগুলো আসলে তেমনভাবে কোনো আমাদের যে জেনারেশনের উপরে যে প্রভাব বিস্তার করার কথা এবং বেকার সমস্যা দূর করার কথা এবং আমাদের যে জেনারেশনকে অনেক আপডেট করার কথা, আধুনিকায়নের ক্ষেত্রে কিন্তু এটা অনেক দরকার। ডিজিটাল হবে, কিন্তু মানুষ ডিজিটালাইজ বুঝবে না। সেজন্য আসলে সমস্ত মানে তিনটা শ্রেণী, যেটা শিক্ষিত, উচ্চশিক্ষিত এবং নিম্ন শিক্ষিত এবং একদমই মূর্খ, চার শ্রেণীর মানুষ আছে। সবাইকেই কিন্তু এই জিনিসটা অ্যাকনলেজ করা উচিত সরকারের পক্ষ থেকে। কারণ হচ্ছে সবারই মিনিমাম কমন সেন্স থাকতে হবে যে ডিজিটাল জিনিসটা কি। তো সেই জন্য যে ধরনের আইসিটি সেন্টার করা হয়েছে সারা বাংলাদেশ জুড়ে, ওইসব সেন্টারে কারা যেতেন, ওদের শিক্ষাটা কতটুকু প্রসার এবং সুফলতা মানুষ পেয়েছে এবং এই রাষ্ট্র কতটুকু সফল হয়েছে, এইটা যদি আমরা সমালোচনা করি তাহলে দেখা যাবে যে এই জায়গাটা অনেক ঘাটতি আছে। অনেক মানুষ জানেই না আইসিটি সেন্টারে কার জন্য খোলা আছে, কারা যাবে ওখানে, কারা ওখানে পড়াশোনা করবে, ট্রেনিং নিবে। এইটা সর্বস্তরের মানুষের কাছে এখনো কিন্তু সেভাবে পৌঁছতে পারেনি। কিন্তু ব্যয় হয়ে গেছে কিন্তু 25,000 কোটি টাকার উপরে ব্যয় হয়ে গেছে। ব্যয়ের যে তালিকাটা এটা একটু প্রকাশ করেছে ওরা। ব্যয়ের দিক দিয়ে আইসিটি বিভাগের শীর্ষ 10 প্রকল্প। ডিজিটাল সংযোগ স্থাপন ইডিসি 5,923 কোটি টাকা। ইনফো সরকার 123, সেখানে 3,756 কোটি টাকা। ডিজিটাল সরকার ও অর্থনীতি 2,000 অর্থনীতি শক্তিশালীকরণ, ডিজিটাল সরকার অর্থনীতি শক্তিশালীকরণ 2,541 কোটি টাকা। IT hi tech park স্থাপন 12টি জেলায়, IT hi tech park 1,884 কোটি টাকা। Sheikh Hasina Institute of Frontier Technology 1,534 কোটি টাকা। Sheikh Kamal IT training and incubation centre 14টি হয়েছে 1,114 কোটি ডলার মানে টাকা দিয়ে। ফোর টায়ার ডেটা সেন্টার 1,600 কোটি টাকা। শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন প্রকল্প দ্বিতীয় পর্যায়ে 936 কোটি টাকা। এটু আই 855 কোটি টাকা। Sheikh Kamal IT training and incubation centre 11টি 837 কোটি টাকা। এই টাকাগুলো খরচ করে যে এই টাকাগুলো খরচ করে এটা সচিবালয়ে মানে এত খরচ করার পর দেখা গেছে যে ডিজিটালাইজেশন যে আরো যে কান্ট্রিগুলো আছে সেগুলো থেকে আমাদের দেশ অনেক পিছিয়ে আছে। এবং সচিবালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগে 2024-25 অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি পর্যালোচনা সভায় 3 সেপ্টেম্বর উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগের আমলে টেলিযোগাযোগ এবং আইসিটি খাতে মোট 65,000 কোটি টাকা বিনিয়োগ হয়েছে 24 এবং 25 সালে। মানে বাজেট ধরা হয়েছে অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি পর্যালোচনা সভায় 3 সেপ্টেম্বর। মানে এই 24 আর 25 বছরে যে অর্থ প্রকল্প ধরা হয়েছে সেটার মধ্যে 25,000 কোটি টাকা বিনিয়োগ হয়ে গেছে অলরেডি। তারপরও বাংলাদেশ পিছিয়ে আছে কেন? তিনি বলেন, তিনি বিভিন্ন সূচক দেখলে বোঝা যায় ডিজিটাল বাংলাদেশের প্রকৃত সুযোগ সুবিধা দেশের জনগণ পাননি, বরং এক্ষেত্রে ব্যাপক অনিয়ম করা হয়েছে।
তো ২০০৮ সাল থেকে নবম জাতীয় সংসদ, ২০০৮ সাল থেকে সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগ তাদের নির্বাচনী ইশতেহারে ডিজিটাল বাংলাদেশ গঠনের রূপকার ঘোষণা করেন। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকারে আসার পর ডিজিটাল বাংলাদেশ গঠনের বিভিন্ন প্রকল্প শুরু করেন। আইসিটি বিভাগে উল্লেখযোগ্য সময় মন্ত্রীর দায়িত্বে ছিলেন প্রয়াত সৈয়দ আবুল হোসেন। ৫ই ডিসেম্বর ২০০১, ২৩শে জুলাই ২০০১ মোস্তফা ফারুক মোহাম্মদ, ১৬ই সেপ্টেম্বর ২০১২, ১২ জানুয়ারি ২০১৪ এবং আব্দুল লতিফ সিদ্দিক ১২ই জানুয়ারি ২০১৪, ১২ অক্টোবর ২০১৪। তো টানা ১০ বছরের বেশি সময় আইসিটি বিভাগের প্রতিমন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক। তার বিরুদ্ধে যথেষ্ট প্রকল্প নেওয়া এবং অনিয়ম দুর্নীতির বেশি অভিযোগ পাওয়া গেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের গত ৫ই আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর হত্যা মামলায় গ্রেফতার হন তিনি। ওনাকে ডিজিটালের মামলায় গ্রেফতার করলে মানানসই ছিল, কিন্তু হত্যা মামলায় গ্রেফতার করাটা, উনি অনলাইন শাটডাউন করার কারণে ওনাকে অভিযোগ দেওয়া হয়েছিল যে উনি হত্যাকাণ্ডের গোপন করার সাথে উনি জড়িত, মানে তথ্য গোপন করার সাথে। কিন্তু বর্তমানে আমরা কিন্তু রাঙামাটিতে, খাগড়াছড়িতেও একই ঘটনা দেখতে পাচ্ছি, একই ঘটনার শিকার। ওইখানে যে পরিমাণ দাঙ্গা হচ্ছে বাঙালি এবং চাকমাদের মধ্যে, সেখানে কোনো ঘটনাই কিন্তু পাবলিক হচ্ছে না ইন্টারনেট বন্ধ থাকার কারণে। তো প্রশিক্ষণের নামে লুটপাট করা হয়েছে, বিভিন্ন গালগল্প শুনিয়ে লুটপাট করা হয়েছে, অ্যাপকে কাজে লাগিয়ে লুটপাট করা হয়েছে। এগুলো এত বড় হিস্ট্রি আমি পড়ে মানে আপনাদেরকে পড়ে শোনানো সম্ভব না। তবে ছোট করে বলতে চাই, অতীতে যেসব দুর্নীতি হয়েছে বা যেসব অভিযোগ আমরা পাচ্ছি, এই অভিযোগগুলো আমরা পুনরাবৃত্তি দেখতে চাই না এবং পরবর্তী সময়ে পলকের রূপে নাহিদ বা সার্জিস বা হাসনাত কাউকে আমরা পলক রূপে আর দেখতে চাই না। আমাদেরকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে এবং নতুন সরকার উপদেষ্টা যারা নাহিদ যে এই দায়িত্বে আছেন, তার জন্য আমার একটি অনুরোধ থাকবে যেন এই চেয়ারটাকে যেভাবে মূল্যায়ন করা দরকার সেভাবে যেন মূল্যায়ন করা হয় এবং আমরা ধোঁকা খেয়েছি, বারবার ধোঁকা খেতে চাই না।